বাড়িতে মিথ্যা কথা বলে বয়ফ্রেন্ডের সাথে চলে এসেছি দার্জিলিং এ। আর এই দার্জিলিঙে এসে তো আমার খুবই মজা হচ্ছে। এই এত গরমে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে। কিন্তু এখানে এসে তো আমি ভিডিও করা বন্ধ রাখবো না, কারণ তোমরা আমার সবার আগে। চলো দেখে নি কি চ্যালেঞ্জ পাই। শাশুড়ি মা সাজতে হবে, সামনে জামাই ষষ্ঠী, এটা তো ঠিকই, কিন্তু এই দার্জিলিঙে এসে শাশুড়ি সাজবো, আমার তো বয়ফ্রেন্ড দেখে মাথা ঘুরে পড়ে যাবে। আমাকে শাশুড়ি মা দেখে কত কষ্ট করে নিজের বয়সটাকে লুকিয়ে রেখেছিলাম। 40 বছর বয়স হয়ে গেছে, আমার বয়ফ্রেন্ড এখনো জানে না। কত কষ্ট করে মিথ্যা করে বলেছিলাম 25 বছর বয়স আমার, কিন্তু শাশুড়ি সাজলে তো আমার বয়সটা পুরো বুঝে যাবে। 300টা লাইক পাবো শাশুড়ি সাজলে, তাহলে তো আমি শাশুড়ি সাজবোই সাজবো। চলো শাশুড়ি সেজে নি। জামাই ষষ্ঠীর শাশুড়ি মাতা রানী সাজতে বিকিনি পরবো নাকি শাড়ি পরবো? বিকিনি পরলে তো আমার বয়ফ্রেন্ড আমার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু আমার জামাই তো মাথা ঘুরে পড়ে যাবে, তার জন্য শাড়ি পরবো। শাড়িটা তো পরে চলে এলাম, চলো দেখে নি কি ব্লাউজ পরবো। ফ্যান্সি ব্লাউজ পরবো নাকি লাল কালারের ব্লাউজ পরবো? ফ্যান্সি ব্লাউজ পরলে শাশুড়ি মা রাখবে না, তার জন্য লাল ব্লাউজ। চলো এবার দেখে নি স্টোনের ইয়াররিংস পরবো নাকি গোল্ডেন কালারের ইয়াররিংস পরবো? গোল্ডেন কালারের ইয়াররিংস পরবো। শাশুড়ি মা সাজার জন্য সিঁদুর পরবো নাকি লাল কালারের বড় টিপ পরবো? শাশুড়ি সাজছি তাই সিঁদুর আর লাল কালারের টিপ দুটোই পরবো। হাতে শাখা পলা চুড়ি পরবো নাকি হোয়াইট কালারের ব্রেসলেট পরবো? শাশুড়ি সাজছি তাই হাতে শাখা পলা আর চুড়ি পরবো। এবারে কি করব, এবারে কি করব? জামাইয়ের জন্য হাতে তাল পাখার পাখা নেবো নাকি বাচ্চা ছেলেদের এই রকম খেলনা পাখা নেবো? জামাইরে বেশি আদর দিয়ে কোনো লাভ নাই, জামাইরে আদর দিলে আবার আমার মেয়েরে যদি আমার ঘরে দিয়ে চলে যায়, তার জন্য হাতে খেলনা পাখা নেবো। এই দেখো, হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই। আচ্ছা, জামাইয়ের সামনে কি এইভাবে যাব নাকি মাথায় ঘোমটা দিয়ে যাব? না, জামাইয়ের সামনে যদি এইভাবে যাই তাহলে জামাই যদি আমারে পছন্দ করে নাই, তখন আমার মেয়েটাকে আবার আমার গলায় ঝুলিয়ে দিয়ে যাবে, তাই মাথায় ঘোমটা দিয়ে যাব। দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মার লুক পুরোপুরি কমপ্লিট। কেমন লাগছে আমাকে কমেন্ট করো, কমেন্ট। আর এরপরে কি চ্যালেঞ্জ করব সেটাও একটু কমেন্ট করো। আজকের মতো বাই, আমি জামাইরে আপ্যায়ন করতে যাই।